নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আধার কার্ড রিজেক্ট হয় কেন। আমরা যখন আধার কার্ড বানাতে দেই সেই সময় আমাদের আধার কার্ড ছবি তোলা হওয়ার পরে আমাদেরকে স্লিপ দিয়ে দেওয়া হয়, একটা রিসিপ্ট দিয়ে দেওয়া হয়। সেই রিসিপ্ট দিয়ে আমরা কয়েকদিন পর যখন চেক করি স্ট্যাটাস, তখন অনেক সময় দেখা যায় আধার কার্ড রিজেক্ট হয়েছে। রিজেক্ট হওয়ার কিছু কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং এই কারণগুলো আমরা মেনে চললে আমাদের আধার কার্ডগুলো রিজেক্ট হবে না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো আর এই Nirmal CSC centre YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? চলো তবে দেখি। আধার কার্ড রিজেক্ট হওয়ার প্রধান কারণগুলি হচ্ছে ডকুমেন্ট সংক্রান্ত। প্রথম যে হচ্ছে ডকুমেন্ট সংক্রান্ত, সেটা আমরা জানবো। ভুল ডকুমেন্টস যদি আপলোড হয়ে যায় তাহলে কিন্তু আধার কার্ডটা রিজেক্ট হয়ে যাবে। আবার কোনো পুরনো ডকুমেন্টস, যেমন পুরনো ভোটার কার্ড, পুরনো পাসবুক বা পুরনো কোনো নথি যেটা আমরা আপলোড করেছি সেই ডকুমেন্টসটা যদি অনেক পুরনো হয়, ক্লিয়ার যদি না থাকে, সে কারণেও কিন্তু রিজেক্ট হয়। এবার ঠিকানা প্রুফ এবং নাম একে অপরের সাথে মিলছে না, সে কারণেও হয়। এবং ফটোকপি বা অস্পষ্ট ব্লার, যে ডকুমেন্টসটা আমি বললাম যে ডকুমেন্টসটি স্পষ্ট নাও হতে পারে, যদি সেই রকম থাকে, ফটোকপি যদি স্পষ্ট না হয়, সেখানেও কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবার নাম সংক্রান্ত আমরা দেখব যে কোন কোন কারণে রিজেক্ট হয়। এই নাম সংক্রান্ত বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট। খুব বেশি স্পেলিং পরিবর্তন, যেমন 2 থেকে 3 অক্ষরের বেশি যদি স্পেলিং পরিবর্তন হয় সেক্ষেত্রেও কিন্তু রিজেক্ট হয়। যেমন সারনেম পুরো বদলে ফেলা, সারনেম মানে টাইটেল পুরোটা বদলে ফেলা, সেক্ষেত্রেও কিন্তু রিজেক্ট হবেই, এটা বেশিরভাগই হয়। ইংরেজি নাম এবং ডকুমেন্ট নাম ম্যাচ না করা, ইংলিশে যে নাম লেখা আছে এবং সেটা বাংলায় মিলছে না, সেরকমও যদি হয় ডকুমেন্টসের সাথে, তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে বন্ধুরা, জন্ম তারিখ সংক্রান্ত কোনো সমস্যা, এর কারণেও কিন্তু রিজেক্ট হয়। যেমন ডকুমেন্ট ছাড়া ডিওবি চেঞ্জ করা, কোনো ডকুমেন্টস ছাড়া, কোনো ডিওবি ছাড়া, এই ডকুমেন্টস ছাড়া যখন ডেট অফ বার্থ চেঞ্জ করা হয় সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়। আর বড় পরিবর্তন, যেমন 5 থেকে 10 বছর পার্থক্য কোনো বয়স যদি কম বেশি করা হয়, কারো বয়স যেমন বর্তমানে হচ্ছে হয়তো 25, আর সে বয়সটাকে এখন করতে চাইছে হয়তো 40, তাহলে কিন্তু এখানে রিজেক্ট হওয়ার চান্সটা বেশি, ঠিক আছে?
আর জন্ম সাল ও বয়স মিলছে না, সেক্ষেত্রেও কিন্তু রিজেক্ট হয়। জন্ম সাল ও বয়স মিলছে না, সে মানুষটার চেহারা দেখা যাচ্ছে 30 বছরের মতো, আর বয়স সেখানে লেখা আছে মাত্র 20 বছর, তাও কিন্তু রিজেক্ট হতে পারে, চেহারার সাথে বয়সের মিল নেই। বা কারো চেহারা মনে হচ্ছে 30 বছর, এই ডকুমেন্টসে মনে হচ্ছে 30 বছর, আর চেহারাতে বোঝা যাচ্ছে 50 বছর, তাহলেও কিন্তু রিজেক্ট হবে। তারপরে ঠিকানা সংক্রান্ত, এটা ঠিকানা সংক্রান্ত প্রবলেমও কিন্তু এখানে রিজেক্ট হয়। কেননা অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের গ্রামের নাম হয়তো যেটা লেখা আছে, আমি মনে করি যে মালদা, ঠিক আছে, মালদা, আর আমি গ্রামের নাম লিখলাম হয়তো হবিবপুর, তাহলে এখানে আমি লিখলাম একটা, ডকুমেন্টসে আছে একটা, তাহলেও রিজেক্ট হয়ে যাবে, তাছাড়া হবে না। তারপরে পিনকোড ভুল, আমার এরিয়ায় যে পিনকোড, সেই পিনকোডটা হয়তো আছে 732101, আমি সেখানে পিনকোড দিলাম 731203, তাহলেও রিজেক্ট হবে, কেননা দুটি ডিফারেন্ট। এবং রাজ্য বা জেলা নির্বাচন, এখানেও যদি রাজ্য বা জেলা নির্বাচনেও যদি ভুল করা হয় তাহলেও কিন্তু রিজেক্ট হবে। ডকুমেন্টসের ঠিকানা ও আবেদন করা ঠিকানা যেমন বললাম যদি আলাদা হয় তাহলেও রিজেক্ট হয়ে যাবে। বায়োমেট্রিক সমস্যা, এই বায়োমেট্রিক সমস্যা, আমরা যে আধার কার্ডটি বানানোর সময় যে ফিঙ্গারপ্রিন্টটি বসাই, সেই ফিঙ্গারপ্রিন্ট ছাপ যদি পরিষ্কার না থাকে এবং চোখের স্ক্যান যদি ঠিকঠাক না হয়, সেক্ষেত্রেও কিন্তু রিজেক্ট হয়। অনেক ক্ষেত্রে এটা দেখা যায় যারা বৃদ্ধ এবং শ্রমজীবী মানুষের ফিঙ্গার মেলেনি, যারা সবসময় কাজ করে তাদের ফিঙ্গার ভালো মতো থাকে না, এবং যারা বয়স্ক তাদের ফিঙ্গার ঠিক মতো আসে না, যার কারণেও কিন্তু রিজেক্ট হয়। এবার মোবাইল নম্বর সমস্যা, অনেক সময় ওটিপি না আসা, ভুল মোবাইল নাম্বার দিয়ে দেওয়া, অন্যের নাম্বার ব্যবহার করা, এক্ষেত্রেও কিন্তু রিজেক্ট হয়, কিন্তু এক্ষেত্রে একটু কম হয়।
তারপরে বন্ধুরা, ডুপ্লিকেট আধার সন্দেহ, আগে আধার আছে কিন্তু আবার নতুন আবেদন করছে, এই সমস্যাটা সব থেকে বেশি দেখা যাচ্ছে আর সব থেকে বেশি জটিল এটা। আগে আধার আছে কিন্তু আবার নতুন আবেদন করছে। কেউ হয়তো আধার কার্ড প্রথমে এক দুবার করিয়েছে, আধার কার্ড হাতে পায়নি, তাই সে আবার নতুন করে করছে। সেক্ষেত্রে যদি আধার কার্ড আগে জেনারেট হয়ে থাকে তাহলে দ্বিতীয়বার কিন্তু এটা ডুপ্লিকেট আধার কার্ড মনে হয়, যার কারণে এটাকে রিজেক্ট করে দেয়। এটা বেশিরভাগই রিজেক্ট করে দেয়, কেননা আগে আধার কার্ড থাকলে দ্বিতীয়বার হয় না। একই বায়োমেট্রিক অন্য আধারের সাথে মিলছে, হ্যাঁ এইটাও কিন্তু একটা বড় সমস্যা। একই বায়োমেট্রিক অন্য আধারের সাথে মিলছে, মানে একটি মানুষের হাতের ছাপ অন্য আধার কার্ডের সাথে ম্যাচ করছে, সেই ক্ষেত্রেও কিন্তু রিজেক্ট হয়। এবার লাস্ট যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে অপারেটরের ভুল। অপারেটরের ভুলের কারণেও কিন্তু রিজেক্ট হয়, যেমন ভুল ক্যাটাগরি সিলেক্ট করে দেওয়া, ভুল অপশন বা ভুল আপডেট করে দেওয়া, সব ফর্ম সাবমিটের আগে ভালোভাবে যাচাই না করা, এই কারণেও কিন্তু ভুল হয় বা রিজেক্ট হয়। রিজেক্ট না হওয়ার জন্য কিছু টিপস আমি তোমাদের বলবো। রিজেক্ট না হওয়ার জন্য কিছু টিপস হচ্ছে সবসময় অরিজিনাল এবং ভ্যালিড ডকুমেন্টস ব্যবহার করা দরকার। অরিজিনাল এবং ভ্যালিড, অরিজিনাল আর ভ্যালিড ডকুমেন্টস দিয়ে করলে রিজেক্ট হয় না। নাম, ডেট অফ বার্থ এবং ঠিকানা সব একই ডকুমেন্ট অনুযায়ী করে দিতে হবে, তাহলেই কিন্তু অ্যাপ্রুভ হবে। বড় পরিবর্তন একসাথে না করে ধাপে ধাপে করুন। যেমন কারো নাম, বয়স এবং ঠিকানা ভুল আছে, সে চাইলে একবারে করতে চাইবে, সেক্ষেত্রে একবারে না করে আগে নাম, তারপরে বয়স, তারপরে ঠিকানা, এরকমভাবে ধাপে ধাপে করতে হবে। 1, 2 আর 3, মানে তিনটা ধাপে করতে হবে কাজগুলো, তাহলেই ঠিক হবে। এবং আবেদন করার আগে প্রিভিউ ভালো করে চেক করতে হবে, মানে আবেদনটি করার আগে অবশ্যই নিজে থেকে দেখতে হবে যে অপারেটর কাজ করছে সে তো কাজ করছে, যার আধার কার্ডটি আপডেট হচ্ছে, আমরা নিজেদের যখন আধার কার্ডটা আপডেট করাবো সেই সময় আমরা আমাদের ডকুমেন্টসটাকে ভালো করে চেকিং করে সে কি টাইপ করেছে সেটাও ভালো করে চেকিং করব, কেন সেখানে যদি ভুল টাইপিং হয়ে যায় তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই নির্মল CSC centre ইউটিউবটি সাবস্ক্রাইব করো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, জয় হিন্দ।